বন্ধুরা, একটা লোককে তিরিশ বার চাকরি থেকে রিজেক্ট করা হয়েছিল, যেখানে কেএফসি পর্যন্ত বলেছিল তুমি এই কাজের জন্য ঠিক নও। আর আজ সেই লোকই চীনের সবচেয়ে সফল উদ্যোক্তা। নাম তার Jack Ma, আলিবাবার প্রতিষ্ঠাতা। জ্যাক মার জন্ম হয়েছিল একটা সাধারণ পরিবারে, চীনের হাংঝৌ শহরে। না ছিল বড় পুঁজি, না ছিল কোনো বড় পরিচিতি। ছোটবেলায় ইংরেজি শেখার জন্য তিনি সকালে সাইকেল নিয়ে চলে যেতেন, পর্যটকদের সাথে ফ্রিতে কথা বলতেন, কারণ তিনি ছোটবেলা থেকে একটা জিনিস জানতেন যে জ্ঞানই আসল শক্তি। কিন্তু তার জীবন সহজ ছিল না। তিনি স্কুলে ফেল করেছেন, কলেজে অনেক রকমের কষ্ট ফেস করেছেন, আর আফটার কলেজ তিনি তিরিশটার বেশি ইন্টারভিউতে রিজেক্ট হয়েছেন। আপনি জানবেন কেএফসিতে চব্বিশ জন আবেদন করেছিল, যার মধ্যে তেইশ জনকে সিলেক্টেড করে নেওয়া হয়, একজন ছিল যাকে রিজেক্ট করে দেওয়া হয়, আর তার নাম হচ্ছে Jack Ma. তারপর উনিশশো পঁচানব্বই সালে প্রথমবার ইন্টারনেট দেখেন Jack Ma এবং তার মনে হলো যে চীনের ব্যবসা অনলাইনে যেতে পারে। আর বন্ধুরা, সেখান থেকেই জন্ম নিল আলিবাবা ডট কম। এক ছোট আইডিয়া, এক ছোট ঘর থেকে। শুরুর দিকে সবাই হাসতো, যেটা সবার সাথে হয়, ইনভেস্টাররা মানা করতো, কিন্তু Jack Ma বলেছিলেন, if you don't give up you still have a chance. বন্ধুরা, আপনি জানবেন আজ আলিবাবা শুধু কোম্পানি না, একটা ডিজিটাল বিপ্লব। E commerce, fintech or cloud computing, সব জায়গায় চীনকে বিশ্বের মানচিত্রে তুলে ধরেছেন। Jack Ma একটা বার্তা দিয়েছেন, Never give up. কারণ আজ কঠিন, কাল আরো কঠিন, কিন্তু পরশু সূর্য উঠবেই। তাই বন্ধুরা, যদি কখনো মনে হয় জীবনে সব কিছু শেষ, তাহলে জ্যাক মার কথা মনে রেখো, যাকে সবাই রিজেক্ট করেছিল। বন্ধুরা, সেই একদিন বিশ্বকে অনুপ্রাণিত করছে। এইরকম ইন্সপায়ারিং টপিক যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন আর এই পেজটাকে অবশ্যই ফলো করে নেবেন, কেননা আমরা কালকে আবার আসছি একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত radhe radhe.